হ্যালো গাইস, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি সঞ্জয় হার্টের নতুন একটা ভিডিওতে। নতুন দিনে নতুন রূপে আবার চলে এসেছি। আশা করছি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো, তোমাদের পরিবারও খুব ভালো আছে, সুস্থ আছে। আর হ্যাঁ, ভগবানের কাছে সবসময় প্রার্থনা করি যেন তোমরা তোমাদের পরিবারের সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। ভালো ছিলাম আমি, ঠিক আছে, খুবই ভালো ছিলাম। তো যার কারণে রবিবার দিন তোমাদের থেকে একটু দূরে দূরে ছিলাম, কারণ বাড়ির খুব কাজবাজ চলছে, সেটা তোমরা জানো, ঠিক আছে। মানে কি বলবো, খুশির দিনগুলো আস্তে আস্তে বললাম না ভরে যাচ্ছে। আর তোমাদের আশীর্বাদ, তোমাদের ভালোবাসাতে আরও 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 খুশির দিন ভরে যাবে। কারণ তুমি যদি সৎ পথে থাকো আর সৎভাবে প্রচেষ্টা করে যাও আর সৎভাবে ইনকাম করো, ভিক্ষাবৃত্তি করে নয়, ডিজিটাল ভিখারিপনা করে নয়, ছলচাতুরি করে নয়, ঠিক আছে, কি বলবো, সিন্ডিকেট চালিয়ে নয়, বুঝতে পেরেছো তো? তো তাহলে নিশ্চয়ই উন্নতির শিখরে নিশ্চয়ই পৌঁছাবে ভগবানের আশীর্বাদে, বুঝতে পেরেছি না? তো যাই হোক, সেটা চলছে এখন কাজবাজ, যার কারণে রবিবার দিন আমি একটু আসতে পারিনি। তো এই তালে শুনলাম ইউটিউবের সিন্ডিকেট রাজের কিছু পতিতা আর তার সাঙ্গপাঙ্গরা, মানে দালাল, পাচাটা দালালরা, পশ্চাৎ চেটে দিয়ে পরিষ্কার করে দেওয়া দালালরা লম্ফ ঝম্প করেছে শুনলাম, ঠিক আছে। তো লম্ফ ঝম্প তো করেছে করেছে, তার থেকেও বড় ব্যাপার হচ্ছে মানে এমন দেওয়া দিচ্ছি, এমন দেওয়া দিচ্ছি, বুঝতে পেরেছো তো? তো পেছন নিয়ে ওই পতিতার পশ্চাৎ নিয়ে, ওই মোটা পশ্চাৎ নিয়ে দৌড়ে দৌড়ে বেড়াচ্ছে, বুঝতে পেরেছি কি না? দৌড়ে দৌড়ে বেরিয়ে কোথায় যাচ্ছে, কোথায় যাচ্ছে? নিজের পাতানো ভাইকাম সাঁই তার বাড়িতে চলে যাচ্ছে। একটা লুঙ্গিওয়ালাকে ধরে, যে বোবা লুঙ্গিওয়ালা, যে ভিডিওর মারফতে কোনোদিন মুখ খুলতে পারে না, মুখ বন্ধ করে রাখে, ঠিক আছে, মুখ বন্ধ করে রাখে। প্রেস্টিজের তো ব্যাপার, কারণ বৌমা মুখে লাথি মেরে দিয়ে পশ্চাৎ ঘষে দিয়ে চলে গেছে, বুঝতে পেরেছো কিনা? এদের আবার মান সম্মান বলে কিছু আছে? সোশ্যাল মিডিয়াতে এইসব বেচে আবার খাচ্ছে, বুঝতে পেরেছো তো? সেইরকম একজন বোবাকে নিয়ে বসিয়েছিল, যে বোবার মুখে কোনোদিন ব্লগে আওয়াজ বেরায় না, বোবা সারাদিন ভিডিওতে দেখা যায় মুখ থেকে আওয়াজ বেরায় না, ঠিক আছে। অন্যকে বলে গঞ্জাখোর, এ তো হচ্ছে বিড়িখোর, চুরুটখোর, সব খোর, দেখেই বোঝা যায়, চেহারা দেখে খেতে দেয় না মনে হচ্ছে, বুঝতে পারলে কি না? লোকের পেছন মেরে ঘর বাড়ি হচ্ছে, লোকের পেছন মেরে গাড়ি হচ্ছে, তো আর কি করে ভিখারি বৃত্তি করে খেতে হচ্ছে। তো খাবারটা মনে হয় ঠিক করে দিচ্ছে না, বলে যে যা ইনকাম করে নিয়ে আসবি, তারপরে কতদিন আর ওই ডুপ্লিকেট হোমিওপ্যাথির নাম চালিয়ে দিয়ে এরকম করে জীবন চালাবি, বুঝতে পেরেছো কি না? সে শুনলাম গতকাল এসে বসেছিল, বসে টসে অনেক বড় বড় আব্বা ডাব্বা চাব্বা করে গেছে, ঠিক আছে, লোককে মানে পতিতাকে পরিষ্কার করার জন্যে। তো তার আর একখানা নাং বসেছে তাকে পরিষ্কার করতে, বুঝতে পেরেছি না? হ্যাঁ, কেন বলছি অনেক কারণ আছে, সব তোমাদেরকে বলছি। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে, দেখার পরে লাইক কমেন্টের বন্যা বইয়ে দেবে। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা পড়াং পড়াং করে সাবস্ক্রাইব করে দাও। তো গতারীতি দেখেছো যে এমন দিচ্ছি এমন দিচ্ছি, বুঝতে পেরেছো তো? তো লম্ফ ঝম্প করে নিজেকে পরিষ্কার করতে দৌড়েছে। কাদেরকে নিয়ে বসাচ্ছে? আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ। দাদু তোমার বৌমা কো?
ছেড়ে দিয়ে চলে গেল পশ্চাৎ ঘষে দিয়ে মুখে। হ্যাঁ লুঙ্গিওয়ালা, তোমার লুঙ্গি আজকে বললাম তো তুলে দৌড়াবে, তুমি শুধু অপেক্ষা করো, তোমার যা দেবার দেবো আজকে। তো যাই হোক, পরিষ্কার করতে পতিতা গেল সেখানে, ঠিক আছে। তো পতিতা গিয়ে কি করলো, মানে বুলি শিখিয়ে দেওয়া বুলি আওড়ালো। এমনকি বললাম না, যেখানে এইরকম ধরনের নোংরামি হচ্ছে, মানে যেখানে কি বলবো, সমালোচনা একেবারে নোংরা পর্যায়ে চলে গেছে, সেখানে বাচ্চাটাকে টেনে এনে পর্যন্ত নিজেকে পরিষ্কার করার মানে আছিলায় বাচ্চাটাকে পর্যন্ত এই মানে কি বলবো এই নোংরার মধ্যে ঢোকাচ্ছে ইচ্ছাকৃত করে, ইচ্ছাকৃত করে, কারণ যাতে বাচ্চাটাকে অ্যাটাক করা হয়, বুঝতে পেরেছো তো? বাচ্চাটাকে অ্যাটাক করা হলে তখন কি করবে, ইমোশনাল গেম খেলবে, ঠিক আছে। তো বাচ্চাটাকে তো অ্যাটাক হবে না, হবে তো কাকে অ্যাটাক জানিস তো? লুঙ্গিওয়ালাকে আর পতিতাকে আর পতিতার পাতানো, বুঝতে তো? সব কটাকে দেবো আজকে, অপেক্ষা কর। তো যাই হোক, এই পতিতা দৌড়াদৌড়ি করলো খুব, দেখতে পেলে নিজেকে পরিষ্কার করার জন্যে। এ আবার টোটোওয়ালাকেও নাম্বার দিয়ে রাখে, পয়েন্ট টু বি নোটেড, টোটোওয়ালাকেও নাম্বার দিয়ে রাখে। টোটোওয়ালা আবার আবেগের বসে বলে ফেলে, দুঃখ কষ্টের বসে, তুমি এলে আমায় জানালে না তো, <laughs> নাহলে তোমার টোটো করে নিয়ে রডের উপরে বসিয়ে বেল বাজাতাম, বুঝতে পেরেছো? তো তাকে নিয়ে পর্যন্ত বসিয়ে দিচ্ছে। বলছি শোন না পতিতা, এতজনকে বসাচ্ছিস যখন ক্লিয়ারিফিকেশান দেওয়ার জন্যে, ক্ল্যারিফিকেশান দিতে হবে। আমি বললাম তো এমন চাপ মারি তো বাপ বাপ করতে হয়। অনেকদিন বলতি না আমাকে পাত্তা দিবি না, এরকম অনেকে বলে, অনেক কুকুর বেড়াল আমাকে বলেছে পাত্তা দেবে না, অথচ কি বলতো, পাত্তা আমায় দিতে হবে, তোদের বাপও পাত্তা দেবে, কারণ ঠিক জায়গায় পাটাকে চেপে ধরি, বুঝেছিস তো? অনেককে বলেছিলিস না গলায় পা তুলে দিবি, পেট থেকে এই বের করে আনবি, কিন্তু আমার ভিডিওগুলোই না তোর গলার ওপরে পায়ের মতো সমান হচ্ছে, তো সেই জন্য কুকুরের মতো দৌড়াতে হচ্ছে। আর বলিস না পাত্তা দিবি না, পাত্তা দিতে হবে। আর এখন দেখ না, ভিডিও করছি কন্টেন্ট পাচ্ছিস, ভিডিও করছি কন্টেন্ট পাচ্ছিস, তোর অবস্থা দেখ। আমার ভিডিওর জন্য তোকে কন্টেন্ট পেতে হচ্ছে, দেবো তোকে, অপেক্ষা কর, তোর আরও অনেক কিছু কালো কালা চিট্টা রয়েছে যেগুলো খুলবো। তো যথারীতি বললাম, যখন এই টোটোওয়ালাকে ধরেছিস এনে বসাচ্ছিস, ঠিক আছে, অনেককে এনে বসাচ্ছিস, ড্রাইভারকে নিয়ে গিয়ে আদালত চত্বরের বাইরের বাথরুমে গিয়ে শুয়ে পড়ছিস, বুঝতে পেরেছিস তো? যাকে মেট্রোয় দেখা গেছিল, যাকে মেট্রোয় দেখা গেছিল, তো তাকে একটু নিয়ে আয়। আর শুধু সিঙ্গেল নিয়ে আসবি না, তোর যেটা মাতাল রয়েছে তার সাথে বসিয়ে ঘরের মধ্যে পাশাপাশি বসিয়ে প্রুভ করা যে ওটা তোর কে ছিল, বুঝেছিস? ওটা একটু ক্ল্যারিফিকেশান দে, দিসনি তো। মস্তি করতে চলে গেছিস সমুদ্র সৈকতে, তাই না? তো মস্তি করে এসছিস, হ্যাঁ, অসুস্থ একটা মাতালকে ঘরে রেখে দিয়ে মানে মস্তি করতে চলে গেছিলিস, একখানা চিম্পাঞ্জিকে নিয়ে মজ মস্তি করতে গেছিলিস, ঠিক আছে? তো সেটার একটু ক্লিয়ারিফিকেশান দে, দিচ্ছিস না কেন? সেটার ক্লিয়ারিফিকেশানটা দে। কতদিন আর লোকের থেকে লুকিয়ে রাখবি যে তলায় তলায় কি কি করছিস? হ্যাঁ, আর বলছি কি, এত ভয় কেন রে, এত ভয় কেন তোর পাতানো ভাইয়ের, তোর পাতানো ভাইয়ের নাইট লাইফে যেদিনকার তোর ওই যে ওখানে প্রোগ্রাম হয়েছিল, বুঝেছিস তো, ফিস্টি করেছিলিস, সেই ফিস্টির দিন যে রাত্রিবেলা লাইভ ছিল, সব লাইভগুলো কেন পরিষ্কার হয়ে গেল রে?
লাইভগুলো সব প্রাইভেট করে দিল কেন? কেন কেন একটু প্রশ্ন কর দর্শকরা, তোমরা একটু প্রশ্ন করো যে লাইভগুলো প্রাইভেট হলো কেন? কারণ লাইভে অনেক কিছু রয়েছে। সেই দিনকার লাইভে রাত্রে ওকে পর্যন্ত দেখা গেছিলো ওই লাইভে, বুঝতে পেরেছো তো? ভাই এখন বাঁচাবার জন্যে পতিতাকে, নিজের গলা বাঁচাবার জন্যে সব লাইভগুলো এখন প্রাইভেট করে ফেলছে, বুঝেছো? সব লাইভ প্রাইভেট করে। প্রাইভেট কারা করে জানিস? যারা নোংরামি করে, যারা ছলচাতুরি করে, যারা দর্শককে বোকা বানায় যাতে ধরা না পড়ে, তাই জন্য প্রাইভেট করতে হয়। তো লাইভগুলোকে প্রাইভেট করে বসেছিস কেন একটু প্রশ্ন কর। সবই তো তুই করাস, সবই তুই করাস। তোর অঙ্গুলি হেলনে চলছে একটা পরিবার। তোর পরিবারে ওই যে তোর ভাইয়ের যে মা রয়েছে সে পর্যন্ত তোকে পছন্দ করে না, কারণ ওই খাটটা যখন কিনতে গেছিলিস, যে খাটের টাকা নিয়ে এসেছিল যে পুরুষটি, তোর ভাইয়ের যে মা রয়েছে সে বলেছিল যে তুমি আর তোর ভাই যেন যায়, মানে সেই লোকটি আর ভাই যেন যায় খাটটা কিনতে, ও যেন না থাকে, বুঝতে পেরেছিস? চেষ্টা করেছিল যাতে তুই মাঝখানে না ইনভলভ হোস। কেন রে, কেন? একটা মা বুঝতে পারছে যে ছেলের ঘাড়ে কিভাবে তুই উঠে বসেছিস, আর ছেলেকে কিভাবে অঙ্গুলি হেলনে চলাচ্ছিস, আর কিভাবে তুই চোখের ইশারায় অনেক কিছু পাবলিককে বোঝাচ্ছিস যে তোদের মধ্যে সম্পর্কটা কি, বুঝেছিস তো? দিচ্ছে নাকি মুখে? দিচ্ছে মুখে, নিশ্চয়ই দিচ্ছে মনে হচ্ছে। আর বলছি শোন না পতিত, এই এত বড় বড় ডাব্বা চাব্বা করে ওই অটো ড্রাইভার না টোটো ড্রাইভার সবকে বসিয়ে বলতে বসালি যে তোমাদের ওই মাতাল দাদাটার শরীরটা যখন খারাপ হয়েছিল তার মধ্যেও আমি ফিস্টিটাকে ক্যান্সেল করাইনি। কেন? কারণ বাইরের থেকে লোক আসছিল না, বাইরের থেকে লোক আসছিল না, বাইরের থেকে মাল্লু আসছিল, মাল্লু। সেই জন্য তোকে ওই প্রোগ্রামটাকে চালাতে হয়েছিল, কারণ প্রোগ্রামটা যদি না চালায় তাহলে মাল্লু আসবে না। কেন জানিস? কারণ তুই তো তাদেরকে বলেছিলিস আমার বাড়িতে এসে টাকাটা দাও আর ভাইকে একদম জানাবে না, কিন্তু তারা ওইখানে চলে যাচ্ছিল, বুঝতে পেরেছিস তো? তো এদিক ওদিক করার তাদের টাইম ছিল না, সময় ছিল না তোর ওখানে যাওয়ার। ওই জন্য বলেছে একদম স্পটে যাব, স্পটে গিয়েই দেবো। আর তারপরেও তুই ঘরের এক কোণে গিয়ে টাকা নিচ্ছিলিস সেই পুরুষটির থেকে, সেই পুরুষটির কনুইতে পর্যন্ত তুই নিজের বক্ষযুগল লাগিয়ে ঠাসিয়েছিলিস, মনে পড়ছে? ঠাসিয়ে দিয়ে যখন পুরুষটি বুঝতে পেরে গেছে তখন আস্তে করে সরিয়ে নিয়ে তার চোখে চোখ রেখে আবার হেসে ফেলেছিস, হাসছিস, তাই না? পুরুষটাকেও টোপ দিচ্ছিলিস, দিয়ে তাকেও কোপ মারতিস। কাকে ছাড়ছিস তুই? ড্রাইভারকে না ছাড়ছিস, ড্রাইভারকে না ছাড়ছিস, টোটোর ড্রাইভারকে না ছাড়ছিস, কাকে কাকে ভগবান জানে ছাড়ছিস না। তুই একজন পর পুরুষ এসেছিল বিদেশ থেকে, তার তাকে টাকা নিচ্ছিলিস কোণে দাঁড়িয়ে ঘরে, সেখানেও তাকে ছাড়লি না রে, সেখানেও তাকে ছাড়লি না। তোর যারা হেল্প করছিল তারা তো এই ডিসেম্বরেও আসার কথা ছিল, 2024-এর ডিসেম্বরেও আসার কথা ছিল। তারা খুব ভাগ্য ভালো যে বেঁচে গেছে। কেউ কানাডা থেকে আসতো, কেউ বিদেশ থেকে আসতো, কেউ ইন্ডিয়া থেকে যেত, একটা জায়গা থেকে, বাংলাদেশ থেকে আসতো অনেকে। তারা না এখন হাফ ছেড়ে বেঁচেছে যে কাদের মাঝখানে ঢুকে পড়েছিলাম, বুঝেছিস তো? সব তথ্য আছে আমার কাছে। বলছি না নাচানাচি করিস না, কোমরে এমন এমন বাড়ি মারবো, বুঝছিস তো, সব ক্ষয়ে যাবে। আর বলছি শোন না, নিজের ঘরে কাজ করার জন্য 3-4টে লোক রেখে দিয়েছিস রান্না করতে, কিন্তু পতানো ভাইয়ের কি বলবো, বাড়িতে গিয়ে রান্না করে লোককে দেখাতে হচ্ছে ভিউজ পাওয়ার জন্যে। তার ছেলেটাকে পর্যন্ত বেছে বেছে খাচ্ছিস ভিউজ পাওয়ার জন্যে, মনিটাইজেশন অন করে করে। তোর কি ভালোবাসা বোঝা আছে যে নিজের বরের ভালোবাসা ত্যাগ করে একটা শিম্পাঞ্জিকে নিয়ে লালবাগ, কখনো কবি কি বল, কবি নজরুল, ঠিক আছে, গড়িয়া, সব জায়গায়, তারপরে সমুদ্র সৈকত ঘুরে বেড়াস। তো তোর কি ভালোবাসা সেটা সবাই জানে, সবাই বুঝে গেছে, বুঝছিস? আর তোর আরেকজন বান্ধবী রয়েছে, বুঝতে পেরেছিস, চোখে মরচে পড়া, হ্যাঁ, বুড়ো বয়সে, বুঝেছিস তো, জননী হওয়া, শ্বশুরি মানে শাশুড়ি হওয়ার বয়সে জননী হচ্ছে। তো সে নাকি আব্বা টাব্বা করে চেল্লাচ্ছিল, আমার নাকি খুব টাকা লাগবে, আমাকে সেই জন্য ভিডিও করতে হচ্ছে। তো শোন না, তোর ওই মরচে পড়া, তোর ওই কি বলবো বুড়ো বয়সে ভীমরতি ওঠা বান্ধবীকে বলে দিস একটু যে আমায় দেখ 2-3 দিন পর পর যখন মুড আসে তখন ভিডিও করি, যখন মুড আসে না ভিডিও করি না, দেখ দুদিন পরে আসছি আবার। কিন্তু তোর ওই বান্ধবীর দেখ এত টাকার দরকার, বুঝতে পেরেছিস তো, কার কাছ থেকে ফ্ল্যাট পেয়েছে, কার কাছ থেকে কী পেয়েছে সব জানি। তো তাকে দেখ দিনে 4-5টা করে ভিডিও দিতে হচ্ছে, কেন বলতো? ভিউজ ডাউন হয়ে গেছে। যখন ভিউজ আপ ছিল তখন দুটো করে দিত, তিনটে করে দিত, এখন দেখ 4-5টা করে ভিডিও দিতে হচ্ছে। কার টাকার দরকার নিশ্চয়ই তোর বান্ধবীকে একটু বুঝিয়ে দিস। আর বলছি তোর বান্ধবীকে বলেছিস? তোর বান্ধবী তো ভিডিওতে অনেক হাঁক ডাক করতো, হ্যাঁ, যে কেন আমাকে এই ভাই তুমি না, তোমাকে যারা যারা সাপোর্ট করছে তোমার উচিত, তোমার বউকে দেখে শেখা উচিত যে বৌমা দিচ্ছে কমিউনিটিতে, তুমি কেন দিচ্ছ না ভাই, তোমারও দেওয়া উচিত, তাহলে আরও এনার্জি পাবে, আরও প্রমোশন হবে সেই চ্যানেলগুলো, তারা আরও তোমার জন্য গলাবাজি করবে, তোমার মিথ্যেগুলোকে ঢাকার চেষ্টা করবে। কিন্তু দেখ তুই ওই বান্ধবীকে কমিউনিটিতে উঠতে দিসনি, তোর ভাইকে পর্যন্ত বলে রেখেছিস কমিউনিটিতে কাউকে দেবে না, শুধু আমাকে ছাড়া, আমার সাথে সেটিং ফিটিং একদম ফিট করে রাখবে, বাকি কাউকে না। তোর ওই মরচে পড়া বান্ধবী বেচারা কত প্রমোশনের চেষ্টা করলো রে, পা চেটে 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 করতে পারলো না। তোকে একটু বলিস। আর আমার মাথায় কি আছে সেটা তো দেখতে পাচ্ছিস আমার ভিডিওর মধ্যে, ওর ওই মোটা গবেট মাথা নয়, বুঝেছিস তো, যে বুড়ো বয়সে ভীমরতি তুলে শাশুড়ি হওয়ার বয়সে কোলে একখানা নিয়ে ঘুরছে, বুঝতে পেরেছিস? বুঝতে পেরেছিস? মারা কি বলবো, সামাজিক মান সম্মান আছে তো, যার মাথায় বুদ্ধি নেই সব সামাজিক মান সম্মানের আর কি থাকবে, বুঝতে পেরেছিস তো? তো বললাম একটু সামলে বুঝে খেল। আর বললাম দুজনকে দেখাই একটু ছবিটা, নাকি একটু ছবিটা দেখাই, হ্যাঁ, বিদেশি কাদের কাছ থেকে টানছিস টাকা। তোর যে ভাই বলছিল নাকি ধার বাকি করে করে অনেক কিছু করতে হয়েছে, জন্মদিন পালন করতে হচ্ছে বাচ্চাটার, অথচ তার 3-4 মাসের মধ্যে তার স্বপ্ন পূরণের চলে এলো লোকের পেছন মেরে। এই টাকাগুলো কোত্থেকে আসছে রে? বাড়ি উঠে যাচ্ছে, টাকাগুলো কোত্থেকে আসছে? লোকের মারা টাকা নয়, লোকের পাঠানো টাকায় নয়, যার বাচ্চার জন্মদিন পালন করার জন্য টাকা ধার নিতে হয় তাকে এখন কি কি তুলছে প্রাসাদ, সেই টাকাগুলো কোত্থেকে আসছে? বুড় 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 করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে 3 লাখ 2.5 লাখ 3 লাখ টাকার, সেই টাকাগুলো কোত্থেকে আসছে 3-4 মাসের মধ্যে রে? পাবলিককে কি মনে করিস কপালে সি লেখা আছে, না আমাকে মনে করিস সি লেখা আছে? বললাম না, এমন টান টানবো, এমন টান টানবো, গুঁড়ি ছিঁড়ে পুরো ফাড়ফাড় করে দেবো, বুঝতে পেরেছিস তো? অপেক্ষা কর, তোর জন্য আরও অনেক কিছু আছে, অনেক কিছু আছে। তোর তো খেলা সবে শুরু করেছি তোর সাথে। তুই আমার চ্যানেলের বলেছিস তো কি করবি, তোর কোথায় নামিয়ে নিয়ে আসিস সত্যগুলো তুলে, সত্যগুলো বের করে করে তুই দেখ না, শুধু দেখতে থাক, শুধু দেখতে থাক। তোর যে এই যে লুঙ্গিওয়ালাটাকে বসিয়েছিলিস, তোকে একটু বলিস মান সম্মান কার রয়েছে আর কার নেই, কারা গাঞ্জা খেয়ে ভিডিও করে, কারা চুল্লু খেয়ে ভিডিও করে, চুল্লু খেয়ে ভিডিও করার পরে ভিডিও প্রাইভেট হয়ে যাচ্ছে, চুল্লু খেয়ে ভিডিও করার পরে লাইভ প্রাইভেট হয়ে যাচ্ছে। আর তার মান সম্মান, তার বউ তো মুখের ওপরে ঘষে দিয়ে মান সম্মান পাবলিকলি হ্যাম্পার করে দিয়ে চলে গেছে। লজ্জাও করে না ওই লুঙ্গিওয়ালার বুড়োর রে। ঘরের বউ পরকিয়া করে মুখের ওপরে কাদা লেবড়ে দিয়ে, মানে চুনকালি লেবড়ে দিয়ে চলে গেছে। বুঝতে পেরেছিস তো? বুড়োকে একটু বলিস মান সম্মান কাদের রয়েছে কাদের নেই। আর আমার বউয়ের দিকে কথাবার্তা বলেছে, আমার বউকে নিয়ে বাজারু তো ওর বৌমা রে। আমার বউকে বাজারু কথাবার্তা বলার আগে, বাজারে পাঠাবার আগে তো একটু ওই বুড়োকে বলে দিস, যার নিজের বৌমা পাবলিকলি বলেছে যে বাজারে আমি বিক্রি হয়ে গেছি পরপুরুষের ধরে, বুঝতে পেরেছিস তো, বেরিয়ে গেছি, কারণ ঘরের যেটা রয়েছে তারটার কাজ করছে না, না কিছুই করে, বুঝতে পেরেছিস? অনেক কিছু নাকি আব্বা ডাব্বা চাব্বা ভিডিও কলিংয়ের মাধ্যমে করেছে। যার বৌমা এরম নোংরামি করে বেরিয়েছে তাকে বলিস অন্যের বউয়ের দিকে হাতটা কম বাড়াতে, নাহলে বললাম ওই হাত ভেঙে ওই লুঙ্গির তলায়, বুঝেছিস তো, গুঁজে রেখে দেবো। আমার নাম সঞ্জয় ষাট, এই ভিডিওর মাধ্যমে, ঠিক আছে? কিসের মাধ্যমে? ভিডিওর মাধ্যমে। তো আপাতত টাটা।